হ্যালো বন্ধুরা, আমাদের এবারের গন্তব্য হচ্ছে Malaysia। আমরা ইউএস বাংলায় যাত্রা শুরু করলাম। তো Malaysia আমরা থাকবো সপ্তাহখানেক, তারপর আমরা Malaysia থেকে যাব থাইল্যান্ড। তো এই এপিসোড আমরা Malaysia, পুরো Malaysia ঘুরে বেড়াবো। আপনারা প্লিজ আমাদের সাথেই থাকবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ। বন্ধুরা, মোটামুটি চার ঘন্টার ফ্লাইটে আমরা Kualalampur ল্যান্ড করলাম। এটা হচ্ছে Kualalampur এয়ারপোর্ট, বিখ্যাত এয়ারপোর্ট। তো এখান থেকে আমাদের গন্তব্য হচ্ছে, আমরা যাব হচ্ছে Bukit Bintang। সিম নিব, এখানকার সিম নিব কিছুক্ষণের মধ্যেই। সিম নিয়ে সিমে কার্ড ডেকে আমরা মোটামুটি ঘন্টাখানেক লাগে বুকিত যেতে। বন্ধুরা, একটু আগে বলেছিলাম যে আমি সিম নিয়ে গ্র্যাব ডাকবো। তো ফর্চুনেটলি বের হয়ে একজন দেশি ছোটো ভাই পেয়ে যাই। সে আমাকে Bukit Bintang নিয়ে যাবে বলছে। তো আমি আর গ্র্যাব ডাকিনি, ওর গাড়িতে করে আমরা বুকিত যাচ্ছি। দেখতেই পাচ্ছেন রাস্তা কি সুন্দর। আর ও আমার থেকে আশি রিঙ্গিত নিচ্ছে। তো মোটামুটি এটা রিজনেবল প্রাইস, গ্র্যাব ডাকলেও গ্র্যাবে এরকমই আসে। তো যেহেতু পরিচিত দেশি ভাই পেয়ে গেছি, সো আমরা প্রেফার করেছি যে ওর গাড়িতেই যাই। আর এখন দেখতে পাচ্ছেন যে রাস্তা কি ভয়ঙ্কর সুন্দর রাস্তা। এখন সন্ধ্যা, এখন সাড়ে পাঁচটার মতো বাজে। তো আশা করছি ঘন্টাখানেকের মধ্যে আমরা বুকিত পৌঁছে যাব। বন্ধুরা, আমরা পৌঁছে গেছি আমাদের কাঙ্ক্ষিত হোটেলে। দেখতে পাচ্ছেন একজন অ্যাপার্টমেন্টস, এটা অ্যাকচুয়ালি বুকিতের একদম প্রাণকেন্দ্রে, সেন্ট্রাল পয়েন্টে, ছেচল্লিশ তলা বিল্ডিং, ভীষণ সুন্দর। হ্যালো গাইস, আমরা এখন আছি Kualalampur এ বুকিত বিনতাংয়ে। এক একজনের ছাব্বিশ তলা আমাদের ফ্লোর। এখানে আমাদের রুমে কিচেন আছে। রান্না বান্না করছি আমরা, কারণ না খেয়ে আছি মোটামুটি কয়েক ঘন্টা। সেই ফ্লাইটে লাঞ্চ করেছিলাম। তো রুমের অবস্থা এখন খুব একটা ভালো না, তো পরে দেখাই রুমটা। পাপা বাবাই দেখি, এটা হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে আমাদের রুম। রুম থেকে ভিউ দেখাচ্ছি। ওই যে টুইন টাওয়ারের এক টাওয়ার দেখা যাচ্ছে, আর নিচে গাড়ি।
দশ বছর আপনার এখানে? দশ বছর হয়ে গেছে?
দশ বারো বছর হয়েছে।
কি বাবা, অনেক সময়।
আবার আবার ভিডিও করে নিয়ে কি দেশের দেখাবেন?
মানুষজন দেখবে না,
কোন জায়গা থেকে বাজার সদাই করছি? মানুষজন দেখলেই তো বিপদ, মনে করবে যে ঠিক আছে, মানুষজন দেখলেই বিপদ।
এই যে বাজার সদাই করছি।
তার কারণ মনে করবে যে পনেরো বছরও চুরি করে এনে এই জায়গায় করছে কিনা
না। Hello guys, good morning. আমাদের রুম থেকে আমরা আছি বুকিত বিনতাঙে। ফ্লোরটা দেখাচ্ছি দিনের বেলা। এইটা হচ্ছে আমাদের ভিউ। হাতে হচ্ছে চা, চাটা দেখো। তো এই হচ্ছে মনোমুগ্ধকর সকাল। আহ, এটা pavilion, সাতষট্টি তলা, মিলেনিয়াম। এই যে পাশে ওয়েস্টিন দেখা যাচ্ছে, প্যান প্যাসিফিক দেখা যাচ্ছে, একশো আঠারো তলার, এটা একশো আঠারো তলা, মানে সব হাইরাইজ বিল্ডিংগুলো এখানে আশেপাশে সব। আর আমরা আছি এখন বত্রিশ তলায়। হ্যাঁ বন্ধুরা, এই হচ্ছে আমাদের মোটামুটি সাত আট দিনের সংসার শুরু হয়ে গেছে। সকালে বাজার করে নিয়ে আসছি দেশি ভাইদের দোকান থেকে। তো এখন কাটাকুটির দায়িত্ব দিয়েছে আমাকে, পারি না, তারপর চেষ্টা করছি। তারপর রান্নার দায়িত্ব হচ্ছে পিচ্ছির মায়ের, কাটাকুটির দায়িত্ব হচ্ছে আমার।
তো এটা বুকিত, বুকিতে যারা আপনারা ওই খোলা ছাদের বাসে যারা ঘুরতে আসবেন তারা হচ্ছে, এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখানে ষাট রিঙ্গিত দিয়ে, সিক্সটি রিঙ্গিত দিয়ে আপনারা প্যাকেজ নিতে পারবেন দুই ঘন্টার জন্য। এরা সিটি ট্যুর দিবে দুই ঘন্টার জন্য। এটা হচ্ছে সেই জায়গাটা। তো এটা হচ্ছে প্যাকেজ, এখানে দুইটা প্যাকেজ আছে। হ্যাঁ, থার্টি সেভেন ফ্লোরের টপ থেকে সুইমিং পুল। বন্ধুরা, একজনের অন্যতম প্রধান আকর্ষণ হচ্ছে এই সুইমিং পুল। এটা থার্টি সিক্স ফ্লোরে আছে। আর এই সুইমিং পুল থেকে দেখতেই পাচ্ছেন একদম ইনফিনিটি ভিউ পেছনে, ভীষণ সুন্দর। আর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল সকাল থেকেই, তো যে কারণে আরও বেশি সুন্দর লাগছে।
বন্ধুরা, আমরা এখন আছি সন্ধ্যার সবচেয়ে জমজমাট জায়গা বুকিতের pavilion এ। pavilion এর নিচে খুব খুবই জমজমাট এবং ফেমাস একটা জায়গা। এখানে সবাই ছবি তুলতে আসে সন্ধ্যায়। বাঙালিরা তো বটেই, আশেপাশের বিভিন্ন দেশের কান্ট্রি যারা ফরেনার আছে বুকিতে, তারা ম্যাক্সিমামই সন্ধ্যার পরে এখানে জমজমাট আড্ডা দেয়। তো চলুন আপনাদের সাথে ঘুরে বেড়াই। হ্যালো গাইস, আমরা হেঁটে হেঁটে টুইন টাওয়ার যাচ্ছি Bukit Bintang থেকে। চলেন আমরা ঘুরি একসাথে। বন্ধুরা, আমরা Light show দেখে এলাম আর বিখ্যাত টুইন টাওয়ার, রাতের টুইন টাওয়ার দেখে এলাম। তো ফিরে আসছি আমাদের একজনে। যেহেতু রাতের রান্না সেভাবে করা হয়নি, তাই আমাদের একজনের নিচেই বাঙালি রেস্টুরেন্ট পেয়ে গেলাম। খাবারের মেনু দেখে খাবারের আইটেমগুলো দেখে বুঝতে পারছেন যে বাঙালি হোটেল ছাড়া এরকম রান্না তো হওয়ার কথা না। তো ডিনার করে বিদায় নিচ্ছি এই এপিসোডে। আপনারা যারা দেখলেন আমাদের সাথে পুরো এপিসোড জুড়ে, আপনার সবাইকে ধন্যবাদ। পরবর্তী এপিসোড আমাদের সাথে থাকবেন আশা করছি। ভালো থাকবেন সবাই।